ইমরান। ইমরান আপনাকে যুক্ত করা আছে। কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি হলাম ওই সেই ইমরান। অ্যা আজকে তৃতীয় বারের মতো যুক্ত হলাম।
ভাই কোন ইমরান আমি তো জানি না ভাই।
হ্যাঁ, ও ছদ্মনাম আরকি। ও ছদ্মনাম। আচ্ছা যাই হোক। তো ওই আচ্ছা ভাইয়া ওই জিন সম্পর্কে কি কোনো ব্যাখ্যা আছে? বিজ্ঞানের কোনো ব্যাখ্যা আছে জিন সম্পর্কে?
না, ব্যাখ্যা নাই। কোন ব্যাখ্যা নাই মানে এই জিনিস নিয়ে তো বিজ্ঞান ব্যাখ্যা করে না। মামদো ভূত নিয়ে তো আর বিজ্ঞান ব্যাখ্যা করবে না, তাই না?
হ্যাঁ, রাইট। আরেকটা জিনিস এই যে কিছু মানে জাদু-টোনা যেগুলো বলে জাদু, বিশেষ করে জাদু যারা দেখায় আসলে ওগুলোর সম্পর্কে মানে আপনার কোনো কিছু জানেন?
<chuckles> কি জানবো ভাই? জাদু করে মানুষ টাকা-টোকা নেয়। আ ধান্দাবাজি করে টাকা-টোকা নেয়।
হ্যাঁ। হ্যাঁ, আসলে জাদু জিনিসটা কি? একটু জানতে চাচ্ছিলাম যে।
জাদু জিনিসটা হচ্ছে ট্রিকস, হাতের ট্রিকস। ভাই আপনার পেছন থেকে অনেক শব্দ হচ্ছে। আপনার আ পেছনে মনে হয় অনেক জোরে গান বাজতেছে।
হ্যাঁ, অবশ্যই আমি আমার দোকানে আচ্ছা আ বাহির থেকে আওয়াজ আসতেছে যে। এদিকে পূজার অনুষ্ঠান চলতেছে যে।
আচ্ছা। তো বে- জাদু ব- হচ্ছে ট্রিকস যেটা ট্রিকস দিয়ে মানুষকে যদি আনন্দ দেওয়ার জন্য এটা হয় তাহলে সেটা ঠিক আছে। কিন্তু যদি বা বা- বাটপারি করার জন্য হয় তখন সেটা খারাপ।
হুম। আচ্ছা জাদুর মাধ্যমে কি মানুষের কেউ কোনো ক্ষতি করতে পারে রিয়েলি?
না, আ ওই যে অলৌকিক যে জাদু, কালো জাদু যেগুলা সেগুলার দিয়ে কোন ক- লাভ ক্ষতি কিছুই করতে পারে না।
পারে তো ভাই, এই পারে তো ভাই যে নেতানিয়াহু ক্যান্সার হয়ে গেল না, ধুইকে ধুইকে মারা গেল না আরো এই যে
<laughs>
গাজাতে আক্রমণ করার পর পর।
আচ্ছা আমরা তো অ্যা আমরা তো এই নবীর ব্যাপারে অনেক কিছু জান আ শুনি জানি।
অবশ্যই, অবশ্যই।
এই যে মানে তখনকার কেউ কিছু বললে মোহাম্মদকে জাদুকর বলত বা এই ধরনের।
ভাই আপনার পেছন থেকে প্রচন্ড সা- সাউন্ড হচ্ছে ইমরান ভাই। আপনাকে আজকে আমরা বিদায় জানাই। কারণ আপনার আ এই গানের জন্য আমার আবার আমার আবার কপিরাইট ক্লেইম খাইয়া যেতে হবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপনার গানের জন্য আমার আবার কপিরাইট ক্লেইম খেতে হবে। আ কপিরাইটের মামলায় ফাঁসতে হবে আরকি। এটা নিয়ে আরেক ঝামেলা তৈরি হবে। পরের জনকে যুক্ত করি রেমো। রেমো আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ধন্যবাদ। আহ আসিফ ভাই, আমি অনেকদিন থেকেই আপনার ভিডিও দেখি এবং আমিও আপনার রাস্তারই একজন পথিক। আহ, আপ- আপনার সংশয় ডট কম পুরোটাই প্রায় পড়ে ফেলেছি। প্রিভিয়াস ভিডিও সব দেখি, খুব ভালো লাগে। আপনারা খুব মহৎ কাজ করছেন। আহ, একটা জিনিস আসিফ ভাই আমার খুব মন আহ, মানে আহ, ইয়ে করে, হর্ন করে, যে এই যে সহি হাদিস যেগুলো আমরা পড়ি, আহ, এতে তো আহ, আহ, বড় বড় মাওলানারা এগুলো সব সংকলন করেছেন এবং এর, এর একটা ব্যাক হিস্ট্রি আছে। তো যে হাদিসগুলো আজকের দিনে আমাদের মেন আলোচ্য বিষয় হয়, মানে ইসলামের ডার্ক সাইড এবং হযরত মুহাম্মদের ডার্ক সাইড, এবং আজকের দিনের যে মাওলানা মুফতি এরা এগুলো ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন তেনাপেচি করে আর কি। তো এগুলো ওই ইমামরা যারা সংকলন করেছে তারা কি হাইড করতে পারতো না?
আ হাইড করবে কেন? আ বা তাদের কাছে তো এই জিনিসটা একটা ক্রেডিটের বিষয় ছিল। মনে করেন একটা আ ডাকাত দলের আ একটা গ্রামে অ- বা ভারতে এরকম আছে যে একটা গ্রামের সবাই ডাকাত, হ্যাঁ? সব্বাই ডাকাতি করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ডাকাত ব- মানে গ্রামবাসীদের কাছে তো এই জিনিসটা খুবই ক্রেডিটের বিষয় যে তাদের যে নেতা সে পন- পঞ্চাশ টা মানুষকে জবাই করছে। এটা তো সেই ডাকাত অ- গ্রামের একজন সদস্য।
হুম, হুম।
তার কাছে তো এটা খুবই মানে মহান বিষয় যে তার নেতা এত শক্তিশালী যে সে পঞ্চাশ টা আ বা এক- একটা বাস থামায়ে বাসের সব যাত্রীকে টেনে বের করে সবাইরে ঘর, ঘর করে জবাই করছে। এটা তো তার কাছে কোন খারাপ বিষয় না।
হুম।
তার কাছে তো এটা একটা খুবই ক্রেডিটের বিষয়।
হুম।
তাদের নেতা কত্ত শক্তিশালী, কত্ত মানে বিরাট, বিরাট মানে অ- তার কত সাহস যে এতগুলা মানুষকে সে হত্যা করতে পারছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা তো তার কাছে কোন অ- খারাপ বিষয় তখন তার কাছে মনে হবে না।
আ
কিন্তু ওই জিনিসটা সে যদি একটা বই লেখে এরকমের যে আমাদের আ গ্রামের যে ডাকাতদের ভিতরে সবচাইতে বড় যে ডাকাত সর্দার ছিল সে আ খুবই গর্বিত স্বরে গর্বিত ভঙ্গিতে সে হয়তো লিখলো এটা একটা কাগজে।
হুম। হুম।
ওইটা যখন আমাদের কাছে এসে পড়বে, আমরা তখন ওই বইটা দেখে <scoffs> আমা- আমরা আঁতকায় উঠবো।
হুম।
হায়, হায়! এ কি বা বাইরে।
হুম।
এই লোকটা এই জিনিসগুলা মানে এতগুলা মানুষ মারছে আবার গর্ব করে এটা বলতেছে। এটা কেমন বিষয়?
হুম।
বা ধরেন আফগানিস্তানের একটা চ- গোত্র আছে।
হুম, হুম।
সেই গোত্র আ অ- গোত্রে হচ্ছে গিয়ে বিয়ে করাটা খুবই আ ক্রেডিটের বিষয়। কে কত বিয়ে করতে পারছে। এখন ঐখানে একটা লোক আছে যে হচ্ছে গিয়ে চার বিয়ে করে আবার তালাক দেয় আবার চার টা বিয়ে করে। আবার তালাক দেয় আবার চার টা বিয়ে করে। এইভাবে সে পাঁচ হাজার বিয়ে করছে। এখন পাঁচ হাজার বিয়ে করছে এটা আবার লিখছে আবার ওই ওই গ্রামের একজন লোক লিখছে যে আমাদের এলাকার একজন বিখ্যাত ব্যক্তি আছে যে পাঁচ হাজার বিয়ে করছে। তার কাছে তো এটা ক্রেডিটের বিষয়। তার কাছে তো এটা একটা বিরাট মা- মানে ভালো বিষয়। সে যখন লিখছে তখন এটা যখন আমাদের কাছে আসতেছে, আমাদের কাছে আসার পরে আমরা বুঝতে পারতেছি যে হায়, হায়!
অবশ্যই আপনার বলুন।
এটা কি? এটা কেমন কথা? যে আ পাঁচ হাজার মনে করেন বাংলাদেশের একজন আ লোক যে যাদের কালচারটাই হচ্ছে ঘুষ খাওয়ার কালচার। সেখানে তারা তো এটা ব- ভাবতেই পারে যে আমাদে- আমার ব- আমার আ বন্ধু পাঁচশো কোটি টাকা ম- ঘুষ খায়া পাঁচশো কোটি টাকার একটা বাড়ি কিনছে। এটা তো তার কাছে একটা ক্রেডিটের ব্যাপার বলে মনে হবে। এখন এটা আরেকজন যে সৎ ব্যক্তি তার কাছে সে আঁতকায় উঠবে এটা শুনলে যে হায়, হায়! বলে কি? সে ঘুষ খায়া পাঁচ পাঁচশো কোটি টাকার বাড়ি কিনছে। এটা কেমন কথা?
হুম, হুম।
তো এইটা তো নির্ভর করে যে আপনি কিভাবে আপনার সমাজটা কিরকম এবং আপনি সমাজটাকে কিভাবে দেখেন এবং আপনি সেই জিনিসটা কিভাবে নিয়ে- নিয়েছেন। এই যে মানে কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে নেয়া, এটা তো সেই সমাজে খুবই ক্রেডিটের বিষয় ছিল। খুবই আ মানে আমার নেতা কত্ত শ- শক্তিশালী। চিন্তা করছেন আমার নেতা কত শালী। কাফেরদের মাইরা, মুইরা ওদের মাইয়া-মুইয়া ধইরা নিয়ে আসতো। দেখছেন ভাই? এটা তো তার কাছে এটা তো বিরাট গর্বের বিষয় যে আমার নেতা এত শক্তি। হুম? আ কিন্তু এটা যখন আমরা এখন পড়তেছি তখন আমরা বুঝতেছি যে হায়, হায়!
তো
এটা কি কয়? এটা কি কোন কথা যে সে কাফেরদের মাইরা।
হুম।
কিন্তু তাদের সময় তো সেটা আ খারাপ বিষয় হিসেবে তারা মনে করে নাই। তারা এটাকে ক্রেডিটের বিষয় হিসেবে মনে করছে।
হুম। আ- আপনার কথা বুঝেছি এবং আমি সহমত পোষণও করি আরকি। তো তার কারণ আমরা যারা মা- মানে ইসলাম বিশ্বাসী লোক আছে তাদের সঙ্গে যখন এই যে ডার্ক সাইড গুলো আমরা আলোচনা করি, আ- আলোচনা তো এরকম সরবে করতেই পারি না। আ তার কারণ আমি দেশেই বাস করছি। মানে আমি বাংলাদেশী নয়, ভারতীয় আরকি। তো আ বাস করছি এবং সমাজে থাকতেই হবে যেগুলো আপনারা প্রায়ই বলেন এবং সেটা আমি সত্যিকারের আপনাদের কথাটাকে অ্যাপ্রিশিয়েট করি এবং নিজেও মানি আরকি। তাছাড়া সম্ভব নয় তো, মানে মাথা উঁচু করে বাস করা যাবে না। মানে আমি যে থট প্রসেস এ চলি আরকি, আপনাদের প্রসেসটাই আমার প্রসেস আরকি। তো এখন যারা এই যে জ্ঞান বলুন।
আচ্ছা, রে- রেমো ভাই আরেক রেমো ভাই আরেকটা কথা একটু বলে নিই আরেকটা কথা একটু বলে নেই। আপনি যদি এই যে এই যে কলম্বাসের যে আমেরিকা আবিষ্কার এবং কলম্বাসের যে আ কাহিনীগুলা সেগুলা যদি আপনি পড়েন সেখানে আপনি দেখতে পাবেন তারা খুব মানে সু- সুন্দর করে লিখছে যে তারা ওই যে নেটিভ আমেরিকানদেরকে মারতে পারলে এক সেন্ট করে দিত বা এক পয়সা করে দিত এরকম কিছু বর্ণনা আছে, হ্যাঁ?
হুম। হুম।
আ মাথা কেটে নিয়ে আসতে পারলে বা তাদের জায়গা জমি দখল করতে পারলে তাদের ঘরে থেকে সোনা-টোনা নিয়ে আসতে পারলে তখন তারা ওই যে অ- যা- যারা হচ্ছে গিয়ে ইউরোপ থেকে আমেরিকাতে গেছিল সেই জাহাজে করে সেই জাহাজীদের তারা আবার পুরস্কৃত করত যে কে কত মানুষ কে কত নেটিভ আমেরিকান মারতে পারছে, হ্যাঁ?
হুম, হুম।
এগুলা আবার তারা লিখে রাখছে। এগুলার আবার কিছু লিপিবদ্ধ হিস্ট্রিও পাওয়া যায়। হিস্ট্রিতে তারা কে কত নেটিভ আমেরিকান জবাই করতে পারছে সেটার আবার আ পুরস্কারের সিস্টেম ছিল। এগুলা এখন এই জিনিসগুলা যখন আমরা এখনকার সময় পড়তেছি তখন আমরা আঁতকায় উঠতেছি যে আরে অবস্থাটা কি?
হুম।
মানে কি ভয়ংকর অবস্থা। বা বা ব্রিটিশরা যখন ভারত অ- মানে দখল করে রাখছিল তখন ব্রিটিশদের ই- ইসের থেকেও নথিপত্র থেকেও পাওয়া যায় যে তারা কিভাবে ভারতীয়দেরকে দাসের মতো অত্যাচার করত, মম- নির্মমভাবে অত্যাচার করত। এটা খুবই গর্ব করে তারা লিখে রাখছে যে তারা এইভাবে, এইভাবে অত্যাচারটা করত।
হুম।
এখন আ সেই সময় কি তা- তাইলে তারা কেন লিখলো? তারা যে হ্যাঁ, তারা লিখছে, তারা ভাবছে ওই জিনিস তখনকার সময় এইটাই ছিল গর্ব করার মতো বিষয়। বা ধরেন আপনি যদি অ্যা একটা স- মানে মানে বই আছে বিষাদ সিন্ধু সম্ভবত। এটার ভিতরে কালাপাহাড় একটা ক্যারাক্টার আছে।
হুম, হুম। আছে পড়েছি আমি।
সেটার ভিতরে গর্ব করে বলতেছে, লেখা আছে এটার ভিতরে যে কালাপাহাড় এক কোপে কাফেরদের সত্তর টা কাফেরের কল্লা সে এক কোপে উড়ায় দিল। এরকমের কিছু আ আ বর্ণনা আছে, হ্যাঁ?
হুম, হুম।
আরে মানে সে হচ্ছে গিয়ে কালাপাহাড় আ টগবগ ঘোড়ায় ঘোড়া টগবগ করতে, করতে ব- মানে হিন্দুদের এলাকায় ঢুকে গেল।
হুম, হুম।
মানে কাফেরদের এলাকায় ঢুকে গেল এবং কাফেরদের এক কোপে সত্তর টার মাথা কেটে ফেলল। এখন এইটা যখন আপনি আ যখন এই আপনার ভিতরে যখন ইসলামী জোশটা থাকবে তখন আপনার কাছে খুব ভাল লাগবে যে ওয়াও!
হুম।
সত্তর টা মাথা এক কোপে কাটতে পারছে। কিন্তু আপনি যখন ভো- মানে পরবর্তী সময়ে যখন আপনি নিরপেক্ষ দৃষ্টিতে এটা পড়তেছেন তখন আপনি দেখতেছেন যে কালাপাহাড় নামক একটা লোক একটা হিন্দু এলাকার ভিতর ঢুকে আ সে এক কোপে সত্তর টা হিন্দুর মাথা কেটে ফেলল। এটা ভাই কেমন জিনিস? এটা তো এত গর্ব করে আবার এটার ভিতরে লিখছে যে এমনভাবে লিখছে যে কি বিরাট একটা শৌর্য-বীর্যের পরিচয় এখান থেকে পাওয়া যাচ্ছে। না, এখানে তো কোন শৌর্য-বীর্যের পরিচয় পাওয়া যাচ্ছে না। এখানে তো একটা নৃশংস বর্বরতার পরিচয় পাওয়া যাচ্ছে যে এক এক কোপে এ- মানে হিন্দুরা কি করছে? ওরা তো জাস্ট হিন্দু ধর্ম করতেছে। তাদের সমস্যাটা কোথায়?
হুম, হুম।
এই কালাপাহাড় ক্যারাক্টারটা এক কোপে এতগুলা মানুষ মাইরা ফেলবে এটা কেমন কথা?
হুম।
এই এটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি থেকে আপনি যখন পড়তেছেন তখন আপনি বুঝতে পারতেছেন। কিন্তু যারা যেই সময় এটা লেখা লেখা হইছে তারা হয়তো এই জিনিসটাকে একটা বিরাট ব্যাপার বলে মনে করছে যে এটা লিখলে সবাই খুবই মানে আ তাদের অম এটা দ্বারা ওই ক্যারেক্টারটাকে গ্লোরিফাই করা হবে এইটা ভেবে তারা লিখছে।
হুম, আ- আপনার কথাতেই আমার একটা সাইড কোশ্চেন আসছে এবং আমার মনে এই কোশ্চেনটা আছে। আমার কখনো কখনো হাদিস গ্রন্থগুলো পড়ে মনে হয় যে হয়তো বা ইমাম বুখারী বা ইমাম মুসলিম বা আরো যারা আছেন আর কি, বাকি সহিহ হাদিসের আহ, মানে আহ, সংকলনকারীরা আর কি, কোথাও না কোথাও ওই আমাদের আয়েশা, আহ, মানে নবী সাহেবের যে কনিষ্ঠা স্ত্রী আর কি, সে যেমন বলেছিল যে আপনার আহ, আল্লাহ সবসময় আপনার পেছনে লেগে থাকে, আপনার উপকারের জন্য হাদিস তৈরি করে, ওই যে একটা ছোট্ট আয়াত দিয়ে, মানে ছোট্ট উক্তি দিয়ে আর কি বুঝিয়ে গেছে ওর ফিলিংসটা। তো আমার কোথাও না কোথাও মনে হয় এই যে যারা হাদিস সংকলনকারী এই এ, মানে মুফতিরা আর কি, ওদেরও মনে হয় আয়েশা টাইপের একটা ফিলিংস কাজ করেছে যে আজকে আমরা এই হাদিস গ্রন্থগুলো র- মানে সংকলন করে যাই, কোনো না কোনো দিন আসিফ মহিউদ্দিন টাইপের কেউ আসবে এবং তার মাথায় এই পোকাগুলো কামড়াবে এবং লোকেদেরকে লাইভ করে করে শোনাবে।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, এটা হতে পারে। হ্যাঁ।
আমার মনে হয় কিন্তু, তার কারণ আমি আমার দিদির সঙ্গে কালকে আমি ফোনে কথা বলছিলাম, আমি থাকি বাড়ি থেকে একটু দূরে, তো দিদিকে আমি নাস্তিক করে ফেলেছি। সে একজন পুরো মুসলিম ঘরের মহিলা যেরকম হয় আর কি, রোজা নামাজ হজ তো করেনি, তো ও তোবা তোবা ওয়াস্তাগফির নাউজুবিল্লাহ এইসব কথাবার্তা বলছিল। আমি একটা একটা করে যেগুলো আমারও পড়া এবং আপনাদের এই যে আলোচনাগুলো আমার খুব ক্যাটালিস্টের কাজ করে আর কি। তার কারণ সত্যিকার আপনারা খুব ভালো কাজ করছেন, এটা কোনো অমূল্য কাজ আর কি। সমাজকে শুধরানোর জন্য যে পায়োনিয়ার গুলো আছে তারা, তাদের মধ্যে আপনি আপনারা একজন আর কি, মানে কয়েকজন। তো যাই হোক, তো দিদির সঙ্গে আলোচনা করতে করতে যখন আমি একটা একটা করে হাদিসগুলো দেখাচ্ছি, বললো, ভাই এগুলো কি আছে? হ্যাঁ এগুলো আছে। কিন্তু এগুলো তো তোর আহ, দোলা ভাই আমাদের সঙ্গে আলোচনা করে না, ও নামাজ পড়ে মসজিদে গিয়ে হাদিস আলোচনা করে আর কি, তাহলে এগুলো তো আলোচনা করে না। আলোচনা করে ওরা সুগার কোটিং কথাবার্তা বলে। ওদের যে ইমাম সাহেব যে হাদিস এর আলোচনা করে মানে আহ, মসজিদে আর কি, সেগুলো সুগার কোটের যে হাদিসগুলো আছে সেই সুগার কোটের হাদিসগুলো আলোচনা, যে নিউডিটির সঙ্গে যে হাদিসগুলো আছে, আমার মনে হয় যে আয়েশা যে একটা ছোট্ট উক্তির মধ্যে ওর মধ্যে যে নাস্তিকতাটা বুঝিয়েছে, এই ইমাম বুখারী বা এই ইমাম বা- বা মুসলিম এরাও এদের একটা ছাপ ছেড়ে গেছে যে আসিফ মহিউদ্দিন টাইপের লোকেরা আসুক আজ থেকে পাঁচশো ছশো বছর পরে, এবং তারা লোকেদের সামনে চোখ খুলে দেবে। ইমামরা বলবে না, বলবে এই ধরনের আসিফ মহিউদ্দিন, এই ধরনের, আহ, আমার মনে হয় কিন্তু আমি ভুল হতে পারি।
ঠিক আছে রেমো ভাই, আপনার কথা শুনলাম আমরা। এটা আ আপনার মতামত। আ আর কি কিছু বলবেন আপনি?
না, বলার তো অনেক কিছু আছে, আপনার ভিডিও দেখি, আহ, পরবর্তীতে ব- আরো আলোচনা করবো, আপনারা চালিয়ে যান, অনেক ভালো কাজ করছেন। কিন্তু দেশে থেকে আমরা পাচ্ছি না দাদা, দেশে থেকে আমরা পাচ্ছি না।
ঠিক আছে।
আপনি তো বাংলাদেশের এক্স রেসিডেন্ট।
এটারও পদ্ধতি আছে, এটারও পদ্ধতি আছে, এটারও পদ্ধতি আছে।
হ্যাঁ
আমরা পদ্ধতি বলে দিয়েছি। আপনাদের যেটা করতে হবে যে ফেক আইডি ফেক
হ্যাঁ, পদ্ধতি আপনার মুখ থেকে শুনেছি, কিন্তু যখনই কোনো আহ, দেখুন ব্লগ লেখা আমার অভ্যাস আছে, আমিও আহ, নিজে কিছু লিখি আর কি, যাই হোক, কিন্তু যখনই এই ধরনের কিছু আমরা সমাজে বলতে যাই বা বন্ধু বান্ধবের সঙ্গে বলতে যাই, আহ, একঘরে তো হই না, তার কারণ আমার নিজেরও একটা ব্যক্তিত্ব আছে, কিন্তু কোথাও না কোথাও আইসোলেট হয়ে যায়। তো পাচ্ছি না মুখ খুলে যে মানে সবকিছু জিনিস জেনেও, এই যে নবী দিবস কিছুদিন আগে হলো, নবী সাহেবকে কি না করে গ্লোরিফাই করা হচ্ছে। তো আমি সেটাই বলছি যে ব্ল্যাক হাদিস যেগুলো আছে, এই ব্ল্যাক হাদিসগুলো কি কেউ পড়ার, এই যে আপনি ninety nine point nine nine percent লোকেরা যে হাদিস জানে না বা পড়ার ইচ্ছে রাখে না, এটা আপনি বলেন এবং এটা সত্য, এটা সত্য, অবশ্যই সত্য। কিন্তু এই ninety nine point nine nine percent মানুষদেরকে কিভাবে বোঝা যায়? আপনি যে কাজটা করছেন সেটা ওয়ান অফ the best কাজ, বাট আরো কিছু কাজ আছে যে কাজগুলো আপনি তো করছেন, আপনার একটা ভিউয়ারশিপ পাচ্ছেন, অবশ্যই পাচ্ছেন, কিন্তু সেই ভিউয়ারশিপ আপনাদের উনিশ কোটি মানুষ আছে বাংলাদেশে, আমাদের প্রায় আহ, মানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট মুসলিম আছে ওয়েস্ট বেঙ্গলে, যেটা সাত কোটির মধ্যে টোয়েন্টি সেভেন পার্সেন্ট অনেকটাই হয়। আমি বাংলাভাষী মুসলিমদের কথা বলছি, যারা প্রবাসী বাঙালি আছে তাদেরও কথা বলছি, কিন্তু তাদের মধ্যে আপনার পার্সেন্টেজ ভিউয়ারশিপ কত মিনিমাম? তাহলে এই বাকি লোকেদের কাছে আমরা যারা দেশে বাস করছি এবং দেশে বাস করে আমরা নিউডিটিটা বুঝতে পারছি, একদম বুঝতে পারছি, মানে আয়নার মতো পরিষ্কার, কিন্তু কারোর সামনে খুলতে পারছি না। কল্লা কাটা যাবে না ঠিকই, কিন্তু কল্লা কাটার মতো পরিস্থিতি হয়ে যাবে। সে বাংলাদেশ বলে নয় দাদা, কলকাতাতেও।
ঠিক আছে রেমো ভাই, আপনার কথা শুনলাম আমরা। আপনা আমরাও মানে অনেক কিছু নিয়েই আপনার সাথে একমত। আ ঠিক আছে রেমো ভাই, তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই।
Okay okay, thank you, thank you, thank you, okay, thank you.
আবারও নিশ্চয়ই কথা হবে। ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে।